অমৃতনগর কলিয়ারির কয়লা খনিতে কর্মরত নজন খনিকর্মী ও নিরাপত্তারক্ষীকে মারধরের অভিযোগে এবার অভিযোগ দায়ের হলো তৃণমূল শ্রমিক সংগঠনের এক নেতার বিরুদ্ধে। অভিযোগ উঠেছে, এই তৃণমূল পরিচালিত রানীগঞ্জ পঞ্চায়েত সমিতির সহসভাপতি তার কর্মস্থল ইসিএলের অমৃতনগর কলিয়ারিতে আধিকারিকদের উপর হামলা চালিয়ে নিগ্রহ করার সাথে সাথে প্রাণনাশের হুমকিও দেন। গত কয়েকদিন আগে তৃণমূল পরিচালিত পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সহসভাপতি তথা শ্রমিক সংগঠনের নেতা বিষ্ণুদেব নুনিয়ার বিরুদ্ধেও কাজোরা এলাকায় কলিয়ারি দপ্তরে পৌঁছে এক কর্মীকে মারধর ও প্রাণনাশের হুঁশিয়ারি দেওয়ার অভিযোগও সামনে এসেছিল। আর এ ব্যাপারে ইসিএলের কুনুস্তরীয় এরিয়ার অমৃতনগর কলিয়ারিতে এই ঘটনার পুনরাবৃত্তি ঘটায়। আরও একবার শাসক দলের শীর্ষ নেতৃত্ব নিয়ে উঠল প্রশ্ন। জানা গিয়েছে, অভিযোগের ভিত্তিতে সংস্থার ভিজিলেন্স দপ্তর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ও অমৃতনগর কলিয়ারির কর্মী মোহাম্মদ সাবিরের বিরুদ্ধে চাকরিতে নিয়োগ সময় জমা দেওয়া তার জন্মগত প্রশংসাপত্রে সন্দেহজনক বলেই মনে করে এপেক্স মেডিকেল বোর্ডের মাধ্যমে শারীরিক পরীক্ষা করে তার জন্মের দিন নির্ধারণ করার সিদ্ধান্ত নেয়। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
कुछ नहीं है, उनका जो भी लेटर निकलता है तो दे, हम भी जाते हैं देने, मेरे साथ पीएम साहब भी जाते हैं देने, तो नहीं लेते हैं। इसका बाद में अभी तो हो गया कि वर्कर का भी कोई लेटर अगर निकलता है तो वर्कर को मना कर देते हैं कि लेटर मत लो, हम देख लेगा। तो हम कंपनी के लिए काम करते हैं तो लेटर वो नहीं लेगा।
कौन नहीं लेता है?
वर्कर है चाहे साबिर है, नहीं लेता है, या मान लेते हैं वर्कर को मना कर देता है कि मत लेना।
वो कोई राजनीतिक दल करता है क्या?
राजनीतिक दल है।
क्या करता है?
वो नौकरी भी करता है, राजनीतिक दल भी करता है। tmc.
ये तो आप लोग को कोई डराता है तो आप लोग क्या बोलता
हाँ, हम लोग को डराता धमकाता है, हमको बोलता है कि नहीं अथी करेगा। पीएम साहब को बोला है बोला है कि दोनों को मारेंगे, पीएम को पहले मारेंगे, दूसरा तुमको मारेंगे।
तो अब आप लोग के साथ अब क्या घटना क्या हुआ?
घटना हुआ कि अभी हम लोग को धमकी दिया जा रहा है कि तुम लोग बंद करो ये सब करना, नहीं तो मार के गोड़ हाथ तोड़ देंगे या जान भी मार देंगे। हम नहीं मारेंगे तो अदर्स से मरवाएंगे।
बोले डर का माहौल।
डर को डर का माहौल है। तो हमको कहने का मतलब है कि हम सारा जिंदगी कंपनी के लिए हम दिए, तो हम ये चाहते हैं कि अभी हमको जो डर का माहौल है उसमें हमको कंपनी प्रोटेक्शन दे।
अभी भी क्या आपको धमकी देता है?
शनिवार को मिला है।
कुछ बोलता है रास्ता में पकड़ता है क्या?
हाँ, कि वही तुम इंजन घर में आओ, नहीं तो तुम
क्या बोलता है? कौन बोलता है
एम डी साबिर मियाँ, नहीं तो तुमको मार के गोड़ हाथ तोड़ देंगे। प्लस जिसका चार्जशीट सस्पेंड में बैठा था उसका वो बोला कि चौबीस दिन का पैसा तुम तुमसे ले वसूलेंगे, तुमसे लेंगे, चौबीस दिन का वेतन तुमसे लेंगे।
क्या नाम है आपका?
हमारा नंद किशोर नाम है, Business and winding engine operator.
क्या कहिएगा?
যদি বলতে হয় তাহলে অনেক পিছনে যেতে হয় আমাদের। আহ, বেশ কিছু কমপ্লেন ওনার মিস্টার এমডি সাহেবের নামে আপনার আসে। কমপ্লেনগুলো মেনলি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সিভিসি, এমওসি মানে মিনিস্ট্রি অফ কোল এবং প্রাইম মিনিস্টার দপ্তর, এমনকি সিবিআই থেকে ফরওয়ার্ড হয়ে কমপ্লেনগুলো সব ভিজিলেন্স ডিপার্টমেন্টে আছে আমাদের সিবিও সাহেবের কাছে। সেখান থেকে একটা প্রাইমারি ইনভেস্টিগেশন করা হয় যে কী আছে, ও ডেট অফ বার্থ নিয়ে একটা ডিসপিউট আছে, অভিযোগ আছে যে ডেট অফ বার্থ উনি যে দিয়েছেন সেটা ফলস, এরকম একটা অভিযোগ করে কমপ্লেন করা হয়, বহু কমপ্লেন করা হয়। সেই কমপ্লেন বেসে সিবি আমাদের যে ভিজিলেন্স ডিপার্টমেন্ট আছে তারা একটা প্রাইমারি ইনকোয়ারি কন্ডাক্ট করে, ইনকোয়ারি কন্ডাক্ট করে একটা রিপোর্ট সাবমিট করে। সেখানে এটা বলা হয় যে ওর একটা মেডিকেল করে নেওয়া হোক, এই মেডিকেল করে এই অ্যাডজাস্টমেন্ট করে দেওয়া হোক, করে সত্যিটা কি বায়োলজিক্যাল এজ কী আছে সেটা জানা হোক।
কার মেডিকেল, কার ডেট অফ বার্থের?
এমডি সাবির, আমার এমপ্লয়ি এমডি সাবির এখানে রবীন্দ্রনাথ। Date of birth seventy five আছে ওনার অ্যাজ পার রেকর্ড, উনি যেটা দাবি ক্লেম করছেন। আর ওনার যে বাবার যে রেকর্ড আছে সেখানে ওনার সেভেন্টি ফাইভ আছে। আর উনি দু জায়গা থেকে মাধ্যমিকে বের হয়েছেন, একটা হচ্ছে West Bengal board board of secondary education থেকে, মারোয়ারি সনাতন বিদ্যালয় থেকে। সেখানে দু বছর উনি অকৃতকার্য হয়েছেন, সেখানে দেখা যাচ্ছে ওনার date of birth seventy nine আছে। তারপরে ওনার ডেট অফ বার্থ উনি সেভেন্টি ফাইভ ক্লেম করছেন বিহার থেকে একটা সার্টিফিকেট, যেটা অথেন্টিকেট করা যায়নি, যে সার্টিফিকেটটা অথেন্টিকেট করা যায়নি। আর উনি কখনও অরিজিনাল সার্টিফিকেট প্রডিউস করেনি। ওকে বহুবার চিঠি করা হয়েছে, উনি সবসময় বলেছেন যে আমার পাসপোর্ট অফিস জমা দেওয়া আছে, নইলে উনি বিভিন্ন বাহানা করেছেন, দেননি। যাই হোক, তো এই এই বেসিসেই একটা ইনকোয়ারি কন্ডাক্ট হয়। কন্ডাক্ট করার পরে ওনাকে আমরা চিঠি করি যে আপনি অ্যাডজাস্টমেন্ট বোর্ডের অ্যাপেক্স মেডিকেল বোর্ডের কাছে আপনি বসুন, আসুন। উনি আর যাননি, উনি সিঙ্গেল বেঞ্চে অ্যাপ্লাই করেন ওই ডিসিশনের এগেনস্টে। সিঙ্গেল বেঞ্চ প্রথমে ওনাকে স্টে অর্ডার দেন, আমাদেরকে মানা করেন, আমরা সেই মতো চুপচাপ থাকি। সিঙ্গেল বেঞ্চ তার রায়ে ফাইনালি তার রায়ে বলেন যে যেহেতু একটা প্রাইমারি ইনভেস্টিগেশন চলছে, এই ইনভেস্টিগেশন আমাদের ইয়ে করা দরকার নেই, ওকে পার্টিসিপেট করতে বলে। তারপর আমরা আবার ওকে চিঠি করি, উনি আবার ডবল বেঞ্চে যান। ডবল বেঞ্চে কিন্তু সিঙ্গেল বেঞ্চে রায় বহাল রাখেন। তারপর ওনাকে ফাইভ টাইমস আমরা চিঠি করেছি, পাঁচবার। পাঁচবার চিঠি করার পরে উনি অ্যাপিয়ার হননি। অ্যাপিয়ার হননি তো হেডকোয়ার্টার নির্দেশে আমরা ওনাকে একটা চার্জশিট করি। চার্জশিটে আমরা সাসপেন্ড করিনি, কিন্তু শর্ট কেসে এমপ্লয়মেন্টেরই আছে, তা তো আমরা চার্জ সাসপেন্ড করিনি। আমরা ওনাকে বলেছিলাম যে আপনি অ্যাপিয়ার হন মেডিকেল বোর্ডে, উনি অ্যাপিয়ার হলেন না। আমরা চার্জশিট করলাম, বিভিন্ন রকম আমাদের যে স্ট্যান্ডিং অর্ডার আছে, স্ট্যান্ডিং অর্ডার যে ইয়েতে আছে সেই পাঁচটা ইয়েতে আমরা ওকে চার্জশিট করি। চার্জশিটের কপি উনি নেননি। ওনার ডাক ওনার বাড়িতে আমরা পাঠাই চিঠি বাই রেজিস্ট্রি পোস্ট বা স্পিড পোস্ট, বোথ চিঠি ঘুরে আসে, উনি রিসিভ করেন না চিঠি। আর এটা আ- একদিনে পাবেন না। আর উনি কলিয়ারিতে যে ওনাকে চিঠি দিয়ে যাবে তাকে উনি মারবেন, ধরবেন, হুমকি দেবেন, এই হচ্ছে ওনার কাজ। আমি নিজেও দিতে গেছি ওনাকে চিঠি, দুবার ওনাকে চিঠি দিতে গেছি, উনি নেননি। যাকে তো উনি চিঠি নেননি, তারপরে ওনাকে চার্জশিট করা হচ্ছে। চার্জশিট করলে অটোমেটিক্যালি অ্যাটেন্ডেন্স ওনার, উনি আসেননি, উনি সিক লাগিয়ে দেন। তারপরে ম্যানেজার কাছে এসে উনি দাবি করেন যে আমাকে জয়েন দেওয়া হোক। ম্যানেজার বললেন যে আপনার একটা চার্জশিট করা আছে, আপনি চার্জশিট নেন আর চার্জশিট জবাব দেন, আপনাকে জয়েন দিয়ে দিচ্ছি। উনি চলে যান আঠাশ তারিখে। উনত্রিশ তারিখে উনি আবার লোকজন নিয়ে আসেন, বিভিন্ন বাইরে থেকে লোকজন নিয়ে আসেন। তার মধ্যে আমি বলছি আমরা এফআইআর করেছি, এফআইআরে ওই দুজনের নাম দিতে পারিনি, সেই দুজনের নাম আমি বলছি। একটা হচ্ছে সুবীর ব্যানার্জি, চেলদ গ্রামে সম্ভবত বাড়ি, আহ, জেলা পরিষদের উনি মেম্বার, সম্ভবত কর্ম- কর্মাধ্যক্ষ। আর একটা বিবেক মণ্ডল, পিরোজ সরসের কলিয়ারির কে কে সি সম্ভবত সেক্রেটারি। এই দুজন টেনে হিঁচড়ে ম্যানেজারকে বার করে নিয়ে যান, যেটা ওনাদের অভিযোগ, ম্যানেজারের অভিযোগ যা আছে সে অনুযায়ী বলছি, ওটা আমি দেখিনি, আমি তখন বাইরে ছিলাম। টেনে হিঁচড়ে বার করে নিয়ে যান এবং ওনাদের অ্যাসাল্ট করেন, মারধর করেন, বলেন তোমাদের নাঙ্গা নাচাবো, নাঙ্গা প্যারেড করাবো, জামা প্যান্ট খুলে দেবো, নানাভাবে হেনস্থা করেছেন ওনারা ওদের। এই হচ্ছে আপনার ফ্যাক্ট। এরপরে যা হেডকোয়ার্টার আমাদের বলবো, আমরা হেডকোয়ার্টার কমপ্লিট করেছি।
আপনাকে কি কখনো হুমকি দেওয়া হয়েছে?
আমাকে হুমকি দেওয়া হয়েছে, আমাকে প্রাণনাশের আমাকে হুমকি দেওয়া হয়েছে।
তো কোনো ভয় আতঙ্ক রয়েছে?
হ্যাঁ, ভয় তো রয়েছে, আর সাবধানে যাওয়া আসা করছি, সাবধানে যাওয়া আসা করছি, ভয় রয়েছে।
অতিরিক্ত কি আপনার নিরাপত্তা জন্য?
হ্যাঁ, নিরাপদ দাবি জানিয়েছি আমি আমার ম্যানেজমেন্টের কাছে।
কোন পার্টি এটা?
এটা উনি কে কে সি সেক্রেটারি আর উনি আহ, রানীগঞ্জ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি,
কোন পার্টি?
টিএমসি
কি মনে এটা দিয়ে আপনারা পুলিশে অভিযোগ করছেন?
কে কে সি। আমরা পুলিশ অভিযোগ জানিয়েছি।
আপনার নাম?
আর দীনবন্ধু মণ্ডল, পার্সোনাল ম্যানেজার, অভিনন্দন করি।